Welcome friends, আমি আজকেই কিছুক্ষণ আগে একটি ভিডিওতে বলেছিলাম যে উত্তরপ্রদেশ সরকার তাদের বেসিক এডুকেশন ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়েছে যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল শিক্ষক শিক্ষিকাদের টেট বাধ্যতামূলক 1 সেপ্টেম্বর 2025-এর রায়, তো সেটাকে রিভিউ করার জন্য গতকালকের সেই আপনার টুইট যেটা পোস্ট হয়েছিল গভর্নমেন্ট অফ উত্তরপ্রদেশের পক্ষ থেকে, সেটা আমি শেয়ার করেছিলাম। এবং আমরা দেখতে পাচ্ছি গতকালকেই কিন্তু সেই রিভিউ পিটিশনটা দাখিল করা হয়েছে সন্ধ্যেবেলায় 8:15-তে। দেখতে পাচ্ছেন 16ই সেপ্টেম্বর রিভিউ পিটিশন, এখানেও দেখতে পাচ্ছেন review petition the state of Uttar Pradesh basic education department secretary এবং আঞ্জুমান ইশাতে তালিম ট্রাস্ট সেক্রেটারি, যাদের বিরুদ্ধে যারা পিটিশনার ছিল আপনার ওই মামলার সুপ্রিম কোর্টে। এবং এটা যে ওই মামলারই সেটা আমরা একটু আর্লিয়ার কোর্ট ডিটেলসটা গেলে দেখতে পাবো। দেখুন এখানে সুপ্রিম কোর্ট দিল্লি যেটা 1 সেপ্টেম্বর 2025 রায় দিয়েছে সেইটাকেই চ্যালেঞ্জ করা হয়েছে। দেখতে পাচ্ছেন ইয়েস ফাইনাল জাজমেন্ট, সেটাকেই চ্যালেঞ্জ করা হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট 1 সেপ্টেম্বর যে রায় দিয়েছিল আপনার যাদের 5 বছরের বেশি চাকরি আছে 1 সেপ্টেম্বর 2025-এর রেসপেক্টে তাদের প্রত্যেককেই টেট দিতে হবে। সেই রায়ের রিভিউ আমরা অফিসিয়াল তথ্য সামনে পেলাম সুপ্রিম কোর্টে। তবে এখনও হিয়ারিংয়ের ডেট সামনে আসেনি। হিয়ারিংয়ের ডেট বা এই মামলার আপডেট যখন যেমন আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।